Hello friend, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, মানে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন video নিয়ে। তো আজকে দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে না, এরকম হওয়ার মানে এরকম সাজার কারণটা হলো অনেক কাজ আজকে। কারণ কি আমাদের ধান ভাঙিয়েছে, ধান কাটা হয়েছে, অনেক দিন থেকে তো ব্লগ video করা হচ্ছে না, তেমনভাবে ইউটিউবে অ্যাক্টিভও না আমি। তো এখন থেকে ভাবছি যে video করব। তো আজকে ভিডিওটা করছি, কবে যে ছাড়বো তারও ঠিক ঠিকানা নেই, কারণ মোবাইলে রিচার্জ নেই। যাই হোক, আমি ভিডিওটা করছি। আর এইদিকে দেখো এত গরম, গরমে দেখো আমার ভাইয়ের অবস্থা, এখানে শরবত খায়, ওই দেখো কীভাবে শুয়ে আছে। তো চলো আমি এখন গিয়ে ধানের এখানে যাবো ধানের কাজ করতে। তো চলো দেখতে থাকো আর কি কি করছি, সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো। রোদ দেখেছো, প্রচণ্ড রোদ। তো যাচ্ছি রোদ্রে। আর একটু আগে ধান ভাঙানো গাড়ি এসেছিল, তো গাড়িটা তোলা হয়নি, প্রচণ্ড কাজ ছিল। আর এখন যদি আমি মোবাইলটা নিয়ে রাখতাম আমার ধাওয়া খেতে হতো, এই জন্য মোবাইল আমি নিইনি। তো দেখো রোদ্রের মধ্যে ধানগুলো এখন এইগুলোকে নেড়ে দিতে হবে। তো দেখো আমাদের বেশি ধান হয়নি, কয়েকটা বস্তা। আর এখানে এখন এগুলো তো নাড়তে হবে, না হলে কখন বৃষ্টি এসে পড়ে, আকাশে তো ঠিক ঠিকানা নেই, এই মেঘলা করে এই রৌদ্র দেয়, এর জন্য ধানগুলোকে ভালো করে পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে। আর দেখো এইগুলো আমাদের ধানের জমি ছিল, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। দেখো সবই এখন তোলা হবে আর কি। এই দেখো এইদিকে ভুট্টা গাছগুলো গাছগুলো কেটে দিয়েছে, ভুট্টার আগা আগাগুলো কেটে দিয়েছে, শুধু ভুট্টাগুলো রয়ে রয়েছে। আর এদিকে দেখো মা আছে, আর ওখানে বাবা আছে, বাড়িতে সবাই। তো চলো কাজগুলো করি আর তোমাদেরকে শেয়ার করি। মাই গড, ভগবান, এই গরম সহ্য করা যাচ্ছে না। আর দেখো আমি কিভাবে স্কার্ফটা নিয়ে নিয়েছি, মা বলে কি রে তোকে তো মুসলিম দেখা যাচ্ছে। তো করার কিছু নেই, এই গরমের মধ্যে তো কাজ করতেই হবে। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে। প্রীতম রোদ্রে আসিস কেন? তো বন্ধুরা ধান অর্ধেক রোদ্রে দিয়ে এসে যে স্প্রাইট আনা হয়েছে একটা, তো আমরা খাবো এখন।
গামলা
ধরো খোলা হয়নি।
ফুল চাষ।
তো দেখো আরো ধান রয়ে গিয়েছে, এই ধানগুলো কবে যে কাটবে, কবে যে আবার শুকাবে
দাও।
রোদ্রে।
আমার স্প্রাইট ভালো লাগে না একদমই, বাড়িতে নাই,
প্রীতম
দোকানে
সবাই বসে আছে।
দাও আবার একটু একটু দাও, ভিতরে দিছ
আমার কেমন লাগে রে।
মাছে আনতে হইব।
করি নেবো দান
হয়ে গেছে ভাই, সব গেছে আমারটা। একটু দাও।
না খাবা ওটার জন্য কাকা আমার জন্য থইস যে একটু পিদাম পিদাম খাবো।
নে বিট্টু নে, একটু একটু করে সবাই খাক। বিট্টু আয়।
তো সবাই মিলে খেলে এতটুকু অতটুকু মনে হয়।
বিটু নদী যাবি?
যাই হোক সবাই মিলে খাচ্ছি,
আমি দিদি আমি দিদি বিউটি যাব।
তো পরে কথা হবে। তো দেখো ওইগুলো রোদ্রে দেওয়া হয়েছে, আর ওইদিকে দেখো আরো বস্তা আছে, তো দাঁড়াও এখন ওইগুলো রোদ্রে দিতে হবে ওই পাশের নেটটায়। তো বন্ধুরা ধান নেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এত গরম লাগছে, দেখো তোমরা দেখো আমার মুখের কি অবস্থা। এখন যাচ্ছি নদীতে স্নান করতে, দেখি স্নান করতে গিয়ে কতক্ষণ স্নান করা যায়। তো বলতাছে যে নদীতে যেতে হবে না, বাড়িতেই স্নান করে নে, নদীতে যেতে যেতে আর আস্তে আস্তে শরীর আবার গরম হয়ে যাবে। বললাম আমি বাড়ি এসে আবার স্নান করব। তো চলো নদীতে গিয়ে স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা স্নান টান করে এসে আবার বাড়িতে স্নান করলাম, করে এখন ফ্রেশ হয়ে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, দুপুরও হয়ে গিয়েছে, ভাত খাবো। আর আজকে দুপুরে রান্না করেছে বলে দিচ্ছি, আজকে আর দেখাচ্ছি না। তো আজকে রান্না করেছে মুসুরির ডাল আর পাট শাক ভাজি, আর কি রান্না করেছে বলতে পারলাম না, এই দুটোই দেখেছি, এই দুটোই বলে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর ধানের ওখানে তো কাজ আছেই, এত গরম দিয়েছে না, গরমটা সহ্য না করতে পেরে আগে স্নান করে নিলাম। তো চলো
সাদা সাদা যদি একটু সিধা, তাছাড়া সেমনি সিধা না।
ক্যামেরাটা
পরে কেমনে করবো? কেমনে কেমনে? দিদি এবার আইতে দিলাম না, দিদি দিদি মোবাইল হেঁটে ঘুরাবি, ঘুরা ঘুরা দিবে না। তাড়াতাড়ি যা।
দিমু।